সো গাইস ফাইনালি তোমরা ম্যাজিক কিউব একদমই ফ্রিতে পাবে, আর শুধুমাত্র ম্যাজিক কিউব ফ্রিতে পাবে না, তার পাশাপাশি ম্যাজিক কিউব স্টোরও নতুনভাবে চেঞ্জেস দেখতে পাবে, যেখানে কিনা ম্যাজিক কিউবের জন্যই স্পেশালভাবে কিছু বান্ডেল বানানো হচ্ছে। সেই বান্ডেলের ব্যাপারগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি, এবং কি একজাক্টলি কোন সময় তোমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে এবং কি কীভাবে তোমাদেরকে নিতে হবে, বলতে গেলে কি মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে, এই রিলেটিভ যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তো তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিবই। তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন অনেক কয়েকটা ইভেন্ট, যেগুলো 100% কনফার্ম, যেখানে সেইগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। ওভারঅল গাইস আজকে ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন আপডেট যেহেতু তোমাদেরকে জানাই দেবো, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকে একটা লাইক করে দিতে ভুলবা না। আর এতগুলো ইনফরমেশন কালেক্ট করার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, যার কারণে আজকের ভিডিও লাইক আমি রাখতেছি মাত্র 4K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এই লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, এক চুটকিতেই তোমরা লাইক এমটা পূরণ করে দিতে পারবে একটা করে লাইক করে দিলে। যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবারে তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিই, আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের হেভি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে বেশ একটা নতুন আপডেট আনতে চলেছে গেমের ভিতরে। সেই সব আপডেটের ব্যাপারগুলো এবার তোমাদেরকে ফার্স্ট অফ অল জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটাই, এই ইভেন্টটাই কিন্তু আসার চান্সেস আছে। পার্সোনালি গাইজ এখানে তোমরা বেশ কয়েকটা গান স্কিন দেখতে পাবে, যেগুলো কিনা ক্লেমের মাধ্যমে তোমরা একদমই ফ্রিতে নিতে পাবে আর কি। পার্সোনালি গাইজ এই গান স্কিনগুলো পার্মানেন্ট যদিও থাকবে না, তারপরেও গাইজ তোমরা যেহেতু এখানে 3 দিন তারপরে 7 দিন মেয়াদেই থাকবে আর কি, সেহেতু তোমরা আরামসে আর কি ওই গানগুলা ফিলিংস আর কি নিতে পারবে আর কি। গানগুলা ইউজ করলে কীরকম মজা অথবা কীরকম ড্যামেজ বাগারা পায় আর কি, সেটা তোমরা একটা মানে মজা নিতে পারবে, যেটা আমাকে অনেকটাই ভালো লাগছে। কারণ যাদের যাদের এই গান স্ক্রিনগুলো নাই তারা যেহেতু ইউজ করতে হবে, সেহেতু আমার মোটামুটি ভালোই লাগছে। আর এই ইভেন্টটাতে তোমাদের কোনো ধরনের মিশন কমপ্লিট করতে হবে না, শুধুমাত্র লগ ইন করবে এবং কি লগ ইনের মাধ্যমে সবগুলা গান স্ক্রিন ক্লেমের মাধ্যমে নিতে পারবে। তো যেটা কিনা অনেকটাই একটা ভালো ব্যাপার বলে আমার মনে হয়, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর পার্সোনালি গেছে এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের হ্যাপি ক্রিসমাস ট্রি যেহেতু আমাদের পিক ডে রাখা হবে 26 তারিখে, সেহেতু 26 তারিখেও আসতে পারে অথবা তার আগেও আসতে পারে, বলতে গেলে তার আগে বলতে আর মাত্র 2-4 দিনের ভিতরে আর কি। তো যাই হোক, যেটা আপকামিং সপ্তাহে আরও যদি ডিটেলসের সঙ্গে আপডেটটা পাই সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে জানাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। এবার আমি তোমাদেরকে বাকি আরও বড় বড় আপডেটগুলো জানাই দিতেছি, তার আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি কমেন্ট করছো যে আমি যে 16 ডিসেম্বরের উপর ভিত্তি করে অনেকগুলো রিওয়ার্ড দেখাই দিছিলাম সেগুলো প্রপারলিভাবে কেন আসলো না এবং কি আমি কি আসলে ফেক নিউজ দিলাম কিনা। তো প্রথমত তোমাদেরকে বলি, যারা যারা এই ব্যাপারটা নিয়ে কমেন্ট করতেছো, তো তোমাদের ভাই ন্যূনতম তো জ্ঞানটা থাকা উচিত যে আমি যে জিনিসগুলো দেখাই দিলাম সেগুলো তো আমি ভাই বানাই নাই, সেগুলো অবশ্য অবশ্যই গেরিনাই বানাইছে এবং কি গেরিনাই ওগুলো আবার লঞ্চ করছে, না হলে তো ভাই আমি তোমাদেরকে দেখাই দিতেই পারতাম না রিওয়ার্ডগুলো। আর আমাদের বাংলাদেশি ফেস্টিভ্যালের মধ্যে কিন্তু 16 ডিসেম্বর একটা বিগেস্ট ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালের উপর ভিত্তি করেই যদি তারা না দেয় সেক্ষেত্রে তো ভাই আর করার কিছুই নাই। পার্সোনালি গাইস আমি অনেকটাই কষ্ট পাইছি যে আমাদের বাংলাদেশি যে রিওয়ার্ডগুলো আছে সেগুলোই আমাদের বাংলাদেশি ফেস্টিভ্যালে দেওয়া হলো না। তো যেহেতু আপডেটগুলো কভার করছি এবং কি আপডেটটা আসার চান্সেসও ছিল, তো সেহেতু আসে নাই, সেহেতু তোমাদের সকলের কাছে আমি ভাই ক্ষমা প্রার্থী। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি হ্যাপি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে আর কোন কোন আপডেট আসার চান্সেস আছে এবং কি আমাদের উইন্টারল্যান্ডের যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডার অনুযায়ী কোন কোন রিওয়ার্ডগুলো আসবে সেগুলো তোমরা অনেকেই জানতে চাইছো, তো সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে ম্যাজিক কিউব তোমাদেরকে কীভাবে ফ্রিতে দেওয়া হবে এবং কি ম্যাজিক কিউবের আপডেট নিয়ে যতগুলো আপডেট আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
শুরুতেই তোমাদেরকে উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে যে ক্যালেন্ডারটা লঞ্চ করছে গেরিনা সেটা দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে যদি লক্ষ্য করো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 15 তারিখ থেকে কিন্তু 7 তারিখ বলতে গেলে 7ই জানুয়ারি বলতে গেলে পরের বছরের আমাদের ইভেন্টটা চলবে আর কি। আর এই ক্যালেন্ডারের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ আমাদের 1 তারিখে বলতে গেলে হ্যাপি নিউ ইয়ারে কিন্তু দেওয়া হবে বেশ কয়েকটা আইটেম এবং কি সেই ডেটটা কিন্তু পিক ডে হিসাবে রাখানো হয়েছে। এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো রিওয়ার্ড, যার মধ্যে ইমোটটা হলো সবচেয়ে ফেভারিট মানে জিনিস এবং কি গান স্কিনও আছে আর কি। তো যাই হোক, এইসব জিনিস কিন্তু আমাদের গেমের ভিতরে আসবে, সেগুলো তোমরা বিস্তারিতভাবে উপরে ডেট অনুযায়ী নিচের রিওয়ার্ডগুলো ভিডিওটা থেমে দেখে নিও আর কি। তো যাই হোক, আমি তোমাদেরকে রিডিম কোডের একটা আপডেট বলে দিই। তো দেখো গাইস, আপকামিং সাথে কিন্তু রিডিম কোডের একটা নতুন আপডেট উঠায় আনতেছে গেরিনা, কারণ আপকামিং সাথে কিন্তু ডিজে অলোকের সাথে নতুন একটা কোলাবরেশন হবে। সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু আসতে চলেছে নতুন একটা মিউজিক, যে মিউজিকের উপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে রিডিম কোড দিতে পারে, হয়তোবা সেখানে মাইলস্টোন থাকতে পারে, সেই মাইলস্টোনটা কমপ্লিট করার মাধ্যমে আমাদেরকে দিতে পারে। তো যাই হোক, এই সম্পর্কে তেমন বড় ধরনের কোনো আপডেট না পাওয়া গেলেও গাইস আমি ছোট্টখাট্ট যে আপডেটটা পাইছি, এই ডিজে অলোকের যদি কোলাবরেশন হয় সেক্ষেত্রে কিন্তু এর উপর ভিত্তি করে তোমাদেরকে বলতে গেলে ডায়মন্ড রোলার ভাউচার এবং কি কিছু মানে স্পেশাল ভাউচার দেওয়া হবে, যে ভাউচারগুলো দিয়ে তোমরা বলতে গেলে লাখ রয়্যাল স্পিন করতে হবে। বলতে গেলে এই আপডেটটা পাইছি, যেটা 100% কনফার্ম হবে যে আসবেই আসবে এমন কোনো গ্যারান্টি দিচ্ছি না, তবে ভিডিও লঞ্চ হবে এবং কি তার উপর ভিত্তি করে তোমরা ছোট্টখাটো মিশন তোমরা দেখতে হবে, এইটা তোমাদেরকে গ্যারান্টি সহকারে আগেভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি হ্যাপি ক্রিসমাস ট্রি উপর ভিত্তি করে কোন কোন জিনিস আমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। তো দেখো গাইস, হ্যাপি ক্রিসমাস ট্রিটা যেহেতু আমাদের 26 তারিখে হয়, তোমরা সেটা সকলেই জানো। আর এই 26 তারিখের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে অনেকগুলো জিনিস প্রত্যেক বছরই ফ্রিতে দেওয়া হয়। এবারও আমাদের তেমন বড় ধরনের কোনো ব্যতিক্রম হবে না, এবারও কিন্তু বেশ কয়েকটা মানে ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি ফ্রি ইভেন্টও আসবে, যার মধ্যে কিনা ড্রেস বাগারা অনেক কিছু জিনিস আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো সেই ব্যাপারে শুধুমাত্র আপডেট আমি পাইছি, এখন পর্যন্ত ভিডিও আঙ্গিকে কোনো বলতে গেলে লিক পাই নাই। তো আপকামিং সাথে হয়তো বা এই আপডেটটা আমি কনফার্মভাবে জানতে পারবো, যেটা 2-1 দিনের ভিতরেই কভার করবে গেরিনাই ডাটা মাইনারদেরকে। আর ডাটা মাইনারদেরকে কভার করলে ডাটা মাইনারদের পক্ষ থেকে আমি তো তোমাদেরকে কভার করেই দিবই, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, আমি তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোর আপডেটের ব্যাপারটা এবং কি ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারটা একদমই ক্লিয়ারভাবে জানিয়ে দিয়ে দিচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ম্যাজিক কিউব কিন্তু আপকামিং সাথে স্টোর আপডেট করে দিবে। সেই ম্যাজিক কিউব স্টোর আপডেট করে দিলে কিন্তু ম্যাজিক কিউবের স্পেশাল কিছু বান্ডেল আমরা দেখতে পাবো, যেগুলো শুধুমাত্র ম্যাজিক কিউব দিয়েই আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো, আদারওয়াইজ ডায়মন্ড খরচ করে হোক অথবা অন্য কোনো জিনিস দিয়ে নিতে পারবো না। আর আমি যেটুকু জানতে পাইছি ম্যাজিক কিউবের এই স্পেশাল বান্ডেল নেওয়ার জন্য আমাদেরকে কমসে কম হলেও 3টা ম্যাজিক কিউব একসাথে আর কি ইউজ করে নিতে হবে ম্যাজিক কিউবের বান্ডিল। তো যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা এরকম টাইপের কিছু বান্ডিল থাকবে, যদিও এখন পর্যন্ত অ্যানিমেশন সঙ্গে এবং কি ভিডিও অঙ্গিকে কোনো ধরনের বান্ডিল লুকটা আসে নাই, তবে আমি যেটুকু জানতে পাইছি যে এরকম টাইপের বান্ডিলটা হবে, যেটা কিনা তোমরা ভাই একদমই ইউনিক টাইপ এবং কি অতুলনীয় একটা বান্ডিল দেখতে পাবে, যেটা আমাকে পার্সোনালি অনেকটাই ভালো লাগছে এবং কি তোমরা এই লুকটাতেই দেখতে পাইছো যে বান্ডিলটা আসলে কি রকম হইতে পারে আর কি। তো এই আপডেটটা যদি কনফার্ম হবে আপকামিং সাথে হবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ম্যাজিক কিউব যে আপকামিং সাথে ফ্রিতে দেওয়া হবে সেটা কবে দেওয়া হবে এবং কি সেটা নেওয়ার জন্য আমাদের কি কি মিশন কমপ্লিট করতে হবে সেটা তোমাদেরকে বলি। তো প্রথমেই তোমাদেরকে বলে দিই কোন কোন মিশন কমপ্লিট করতে হবে। তো দেখো গাইস, আমার জানা মতে দুইটা মিশন থাকতে পারে, একটা হলো আমাদের ম্যাজিক কিউব ফ্রেগমেন্টগুলো ডাইরেক্টলি কালেক্ট করার মাধ্যমে, আরেকটা হলো সরাসরি ম্যাজিক কিউব কালেক্ট করার মাধ্যমে। এখন যদি ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কালেক্ট করার মিশন থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সেটা গেম প্লের মিশনে কমপ্লিট করতে হবে।
যেমন 10টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট নেওয়ার জন্য তোমাদেরকে কমপ্লিট করতে হবে 20 মিনিট গেম খেলে মানে করতে হবে, তার পরবর্তীতে 10টা নিতে হবে। এইভাবে তোমাদেরকে প্রত্যেক দিন 10টা করে দেওয়া হবে। এরকমভাবে 10 দিনে তোমরা 20 মিনিট করে খেলে বলতে গেলে 100টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কালেক্ট করার মাধ্যমে একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর একটা হলো আমাদেরকে একদিনের ভিতরেই মিশন কমপ্লিট করতে হবে, 120 মিনিট বলতে গেলে গেম প্লে করতে হবে, তার বিনিময়ে কিন্তু সরাসরি আমরা একটা ম্যাজিক কিউব নিতে পারবো। বলতে গেলে এই দুইটা মিশনের মাধ্যমে যে কোনো একটা থাকবে আর কি। আর যদি আসে ম্যাজিক কিউবটা আমাদেরকে এরকম মিশন কমপ্লিটের ফ্রি ইভেন্টের মাধ্যমে, সেক্ষেত্রে আমি যেটুকু জানতে পাইছি সেটা আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবেই আসবে, যেটা অনেক বড় একটা চান্সেস আছে, যেটা এর আগের বছরও আমাদেরকে দেওয়া হয়েছিল এবং কি প্রত্যেক বছরই দেওয়া হয়। তো এবারও তার ব্যতিক্রম না হয়ে কিন্তু আমাদের সেরকমভাবেই দিতে পারে। যদিও কিছু এখন পর্যন্ত তেমন বড় ধরনের কোনো আপডেট পাই নাই, তবে প্রত্যেকবারের ন্যায় এবারও কিন্তু এইভাবেই দেওয়ার চান্সেস আছে বলে আমার মনে হয়। যখন এইবারটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু পিছনের জন্য স্লো ভিডিওটা লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। তো ভিডিওটা এটুকু, টেক কেয়ার, বাই।